সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরেকটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। অবস্থান করছি রাজশাহী জেলার চারঘাট উপজেলার মংলি গ্রামে। এই গ্রামের আপনাদের অত্যন্ত সুপরিচিত এবং স্বনামধন্য ব্যবসায়ী হচ্ছেন আমাদের সোহেল ভাই। সোহেল ভাই নতুনভাবে কালেকশন শুরু করেছেন। উনি গত কয়েক মাস থেকে বেশ কিছু খামারে, পুরনো খামারে প্রচুর গরু দিয়েছেন। কথা বলবো তার সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
তো কালেকশন অনেকেই হয়তো কমেন্ট করে যে ভাই ছিল না, কতগুলো গরু দিলেন আপনি?
ভাই দিয়েছি আল্লাহর রহমতে অনেক কয়টাই গরু দিছি ভাই।
সবচেয়ে বেশি দামের গরু কত দামের গরু ছিল?
গরু ছিল ভাই 290, না 310, সর্বনিম্ন ভাই 1,20,000।
2,90,000। আর সর্বনিম্ন 310। আর সর্বনিম্ন 1,20,000 থেকে 3,10,000 পর্যন্ত।
জি হ্যাঁ হ্যাঁ, খামার শেষ।
পুরো খামার দায়িত্ব আপনার উপর ছিল।
আবার ঈদের পরে বা অনেক গরুর অর্ডার আছে।
আচ্ছা, অর্ডার আছে। আচ্ছা, আজকে কয়টা দেখাবেন এগুলো?
আজকে ভাই মূলত 7 পিস গরু দেখাবো।
7টা।
জি ভাই, ইনশাল্লাহ আশা করি ভাই ঈদের এক মাস পরে পর্যন্ত পাবে।
এখন থেকে তো রেগুলার পাবে। আচ্ছা, এটা কোন জাতের?
এরা ভাই 100% শাহিওয়াল একটা।
100 শাহিওয়াল।
জি ভাই, এরা বয়স হয়নি, তবে এই গরুটা 2025 সালে বের হবে, কিন্তু ভাই ওরম মানে শরীরে বের হতে পারবে না, মানে বের হবে।
বয়স কি এটা হয়েছে না হয় নাই? আচ্ছা, এটা যদি ভালো মতো ফ্যাটেনিং করতে চাই 1 বছর রাখতে হবে।
হ্যাঁ, এক বছর রাখলে এটা খুবই লাভবান হবে আর কি।
কতটুকু ওজন পাবে এখন?
এটার ওজন পাবে ভাই 4 গুণ হবে না, হয়তো 10 কেজি মাংস কম হবে এরকম।
10 কেজি কমে যাবে। দাম কেমন রাখবেন এটার?
এটার দাম দর রাখছি 1,17,500।
1,17,500।
জি ভাই, ইনশাল্লাহ থাকবে ভাই।
সুযোগ সুবিধা থাকবে। চলে যাবো আপনার পাশের দ্বিতীয় কালেকশনটাতে। দর্শক দেখতেই পাচ্ছেন 2 নাম্বার কালেকশন, যেমন চূড়া তেমন মাথা, নাভি, কম্বল সবকিছু মিলে পারফেক্ট। যাতে কি এটা
এরা ভাই শাহিওয়ালের সাথে একটু পাকিস্তানি মিক্সড আছে।
শাহিওয়ালের সাথে পাকিস্তানি মিক্স আছে। বয়স হয়েছে কি?
এটার ভাই বয়স ভাই একবারে দাঁত লড়ছে।
দাঁত নড়ছে?
হ্যাঁ ভাই, হাত দিয়ে উঠাইলে উঠাই নিয়ে যাবে, এটা সম্ভব হবে
আচ্ছা আচ্ছা, তো এইটার একটা রেডি কালেকশন, 25-এ বের হয়ে যাবে।
ইনশাল্লাহ।
কেমন দাম রাখছেন?
এটার দাম তার রাখছে 1,18,000 ভাই।
1,18,000। সুযোগ সুবিধা থাকে।
জি ইনশাল্লাহ থাকবে ভাই।
পাশেরটাতে চলে যাবো। আজকের কালেকশনে আপনার 4 নাম্বার গরু, 3 নাম্বার গরুটাতে খুবই চমৎকার।
হ্যাঁ ভাই, এটারও অলরেডি 2টা দাঁত।
অলরেডি 2 দাঁত।
হ্যাঁ হ্যাঁ, এটা 2টা দাঁত
আচ্ছা, 2 দাঁত বয়স, রিজনেবল প্রাইসের মধ্যে পাচ্ছেন।
ইনশাল্লাহ ভাই।
শাহিওয়ালের মধ্যে তো পড়বে এটা।
হ্যাঁ হ্যাঁ, এটা শাহিওয়ালের মধ্যেই একটু
কেমন কি দাম আসবে?
দেশালের কিছু। এটা দাম দর রাখছে 1,13,000।
1,13,000।
জি হ্যাঁ ভাই, 2-5 কেজি শর্ট হবে, তবে ভাই এক জায়গায় মাংস জবাই করলে 4 মণ হতে ইনশাল্লাহ।
ওজনে 4 মণ একটু কমে যাবে মনে হচ্ছে, 2-5 কেজি শর্ট হবে, 4 মণ হতে পারে। আচ্ছা আচ্ছা, চলে যাবো পাশের যে 4 নম্বর কালেকশন আছে, এটা আবার একটু বড়,
হ্যাঁ ভাই, ওটার চাইতে এটা অনেকটা বড়। এটা মূলত এই পাকিস্তানি শাহিওয়াল।
পাকিস্তানি শাহিওয়াল।
হ্যাঁ না ভাই, এটা দাঁত এখন আসেনি, তবে দাঁতটা লড়ছে ভাই, এক সপ্তাহ টাইম নেবেন ইনশাল্লাহ।
দাঁত কি হয়ে গেছে? এক সপ্তাহ নেবে না।
জি না, এটার দাম দর রাখছে 1,15,000।
মোটামুটি কেমন দামের মধ্যে এটা দেবে? 1,15,000।
জি ভাই, সুযোগ সুবিধা ভাই আজকে দেখছেন রেট কেমন দিচ্ছে ভাই, একদম সীমিত।
সুযোগ সুবিধা থাকবে? সীমিত,
হ্যাঁ ভাই, দামের চাইতে হয়তো 500-1000 দাম এমন, তাছাড়া আহামরি কিছু না।
সুযোগ নাই।
জি না।
আচ্ছা, চলে যাবো পাশের কালেকশনে। আজকের 5 নাম্বার গরু, এইটার জাতটা যথেষ্ট ভালো,
হ্যাঁ ভাই, এরা হলো মানে 85 থেকে 90% শাহিওয়াল।
শাহিওয়াল।
জি
এটা কি রেডি হয়ে গেছে কোরবানির জন্য?
ভাই, এরাও রেডি হয়ে গেছে। এর চাইতে মানুষ ভাই ছোট ভাই হাটে দেখছি ছোট গরু নিয়ে যাচ্ছে ভাই, দাঁতে নেই কিছু না।
রেডি হয়ে গেছে কোরবানির জন্য,
হ্যাঁ, এরা ভাই 22 থেকে ভাই 26-27 মাস পর্যন্ত বয়সে গরুগুলা, এগুলা ভাই তার চাইতে অনেকগুলাই রেডি ভাই।
সবগুলো বের হবে। আচ্ছা আচ্ছা, এটা কত দাম হবে?
এরা দাম দরে রাখছে 1,21,000।
1,21,000। চলে যাবো পাশের কালেকশনে।
জি
আজকের 6 নাম্বার গরু এটা। এটা কোন জাতের?
এটাও ভাই 100% শাহিওয়াল। 100% বলা ভুল হবে।
100% শাহিওয়াল,
এখন ভাই যাদের কাছে গরু বেশি মূলত যারা কিনে ভাই, তারাই আমাদের সাথে জাত জানে, তো বলা লাগবে না ভাই, দেখলে বুঝতে পারবে যে এটা কোন জাত, কত পার্সেন্ট কি, সবই ভাই তারা জানা।
সবাই জানে। আচ্ছা, এটা দাঁতে হয়েছে না রেডি?
ভাই এটা দাঁত ফাঁক হয়ে গেছে।
ফাঁকা হয়ে গেছে, তাহলে রেডি।
হ্যাঁ ভাই, এটা রেডি।
কত দাম আসবে এটার?
এটার দাম দর হচ্ছে 1,17,000।
1,17,000।
জি
আচ্ছা, চলে যাবো পাশেরটাতে। আজকের কালেকশনের সর্বশেষ 7 নম্বর গরু। গরুর মধ্যে তাহলে ভাই বলতে গেলে একটা গরু একটু 4 মনের নিচে ধরলেন আপনি, তাছাড়া বাকিগুলো সব বড়ই আছে।
হ্যাঁ, তাছাড়া সবই। হ্যাঁ ভাই, হ্যাঁ এটা জাত শাহিওয়াল, এটা দেশালের কিছু পার্সেন্ট আছে।
এটা জাত তো শাহিওয়াল, মাথা দেখে বোঝা যাচ্ছে,
হ্যাঁ, এটা দুই দাঁত ভাঙিয়ে তিন দাঁতে পরিণত হয়েছে।
মানে 4 দাঁত বলা যাবে এটাকে।
হ্যাঁ, চার দাঁত বলা যাবে ভাই।
এটা কতটুকু ওজন পাবে?
এটার ওজন ভাই 4.5 মনের একটু বেশি হবে ভাই।
4.5 মনের একটু বেশি আছে। দাম
এটার দাম দর আছে 1,26,000, একটাই দাম ফিক্সড।
1,26,000। এটা ফিক্স দাম 1,26,000।
হ্যাঁ এটাই
এখানে অ্যাভারেজে 7টা করে যদি কেউ নেয়
ভাই। এভারেজে 7টা গরু, আমি শেষকার গরুটা বলছি 1,26,000, এটা 26 টাকা কম বললেও বেচা যাবে না।
26, 26-এ 26 টাকা কমে হবে না।
জি না ভাই,
তাহলে মোটামুটি কেমন দাম হতে পারে?
এগুলা এভারেজ ভাই 7টা গরু কোনো ভাই যদি নেয়, একবার একটা সিম্পল রেট দিব, তারপরে ফোনেও কথা বলা হ্যাঁ সুযোগ থাকবে।
জি, সুযোগ তো থাকবেই।
1,17,500
1,17,500 টাকা পার পিসে এই ধরনের সুন্দর সুন্দর গরুগুলা আমাদের সোহেল ভাইয়ের কাছ থেকে আপনি নিতে পারবেন। সোহেল ভাইয়ের ঠিকানা হচ্ছে রাজশাহী জেলা, চারঘাট উপজেলা, মুংলি গ্রাম। নিজে এসে আপনার পছন্দ মতো গরু যাচাই বাছাই করে দাম করে নিতে পারবেন।
ইনশাল্লাহ।
আমরা ভাইয়ের বাসায় দাওয়াত জানিয়ে শেষ করবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।